কিছুদিন আগেই পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপকূলে ঘূর্ণিঝড় দানার দাপট চলেছিল। আর এক মাস যেতে না যেতেই আবারও নতুন করে আন্দামান সাগরে নিম্নচাপের আশঙ্কা দেখা দিয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আন্দামান সাগরে ফের দানা বাঁধতে চলেছে একটি নিম্নচাপ। মৌসম ভবন জানিয়েছে, আগামী সপ্তাহের গোড়াতেই সেই নিম্নচাপ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। বুধবার এই পূর্বাভাস সামনে আসার পরেই ফের বঙ্গোপসাগরে নতুন কোনো ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা তা নিয়ে চর্চা শুরু হয়েছে। সেই আশঙ্কা একেবারে উড়িয়ে দিতে পারছে না আবহাওয়াবিদদের অনেকেই। তারা বলছেন, অক্টোবর নভেম্বর মাসে ঘূর্ণিঝড় তৈরির অনুকূল পরিস্থিতি থাকে। তবে ঘূর্ণিঝড় তৈরি হলেও তা উড়িষ্যা বাংলা উপকূলের দিকে বয়ে আসার আশঙ্কা এখনও দেখা যায়নি। মৌসম ভবন জানিয়েছে, আজ বৃহস্পতিবার অর্থাৎ একুশে নভেম্বর দক্ষিণ আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। শনিবার সেটি নিম্নচাপের চেহারা নেবে এবং সোমবার নাগাদ সেই নিম্নচাপটি শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ হবে। পরিস্থিতির উপরে নজর রাখছে মৌসম ভবন। নিম্নচাপ তৈরি হওয়ার পরে ঘূর্ণিঝড় সংক্রান্ত পূর্বাভাস জারি করা হতে পারে। আবহাওয়া সংক্রান্ত বেসরকারি সংস্থার পূর্বাভাস দেখে আবহাওয়াবিদদের একাংশ মনে করছেন, ঘূর্ণিঝড় তৈরি হলেও সেটি দক্ষিণ ভারতের উপকূলের দিকেই যেতে পারে। অর্থাৎ এক্ষেত্রে বাংলা, উড়িষ্যা কিন্তু এবারের ঘূর্ণিঝড় থেকে বেঁচে যেতে পারে।